প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর third semester education honours নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সিসি ফোর, তোমাদের এবারে জানো দুটো পেপার, সিসি থ্রি এবং সিসি ফোর। সিসি ফোরের যে বিষয়টা আছে Sociological Foundation Of Education, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলেই তোমরা সিসি থ্রির পিডিএফটা পেয়ে যাবে, ভিডিওটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সিসি থ্রির সাজেশনটা পেয়ে যাবে। তো এই বিষয়ের ওপর আমি আজকে সাজেশন ভিডিও করে দিয়েছি। খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবেই, তার উপরেই আমি খুব একটা ছোট্ট সাজেশন করে দিয়েছি, খুব বেশি বড় নয়। এই প্রশ্নগুলো তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে। তোমরা একটু ভালো করে এই প্রশ্নগুলোকে দেখে নিও। যদি তোমাদের পিডিএফ পারচেস করতে হয় তাহলে চলতি ভিডিওতেই আমার নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের পুরো অল ভিডিও, এই অল পিডিএফ যে ভিডিওতে সাজেশন রয়েছে, এছাড়াও শর্ট কোয়েশ্চেন, পুরো শর্ট কোয়েশ্চেন, তার উপরে আমি কিন্তু সাজেশন করে দেবো। যদি তোমাদের কিছু মনে হয় তোমরাও আমার আগের ভিডিওগুলো দেখতে পারো, সেকেন্ড সেমিস্টারের বা ফার্স্ট সেমিস্টারের, দেখবে কিভাবে আমি যে সাজেশন করেছি সেগুলো মিলে গেছে। তো যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে দিও, কারণ আইডিসি মাইনর পেপার সমস্ত পেপারের ভিডিও, সমস্ত সাবজেক্টের উপরে ভিডিও আমার এখান থেকে পেয়ে যাবে। তাই বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, যাতে তাদের কোয়ারিজ অনুযায়ী তাদের বিভিন্ন রকম সাবজেক্টের ভিডিও তারা আমার এখান থেকে পেয়ে যেতে পারে। আমাদের কিন্তু অল সাবজেক্টসের ভিডিও দেওয়া হয় আর্টসের। দেখো, দশ নম্বরের প্রথম প্রশ্ন যেটা আমি রেখেছি সেটা হলো সমাজতত্ত্বের সংজ্ঞা দাও, শিক্ষা ও সমাজতত্ত্বের মধ্যে সম্পর্ক আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এই প্রশ্নটা আসার চান্স কিন্তু প্রবল, তো এই প্রশ্নটা খুব ভালো করে মুখস্থ করবে। দু নম্বর, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর উদাহরণসহ পরিচয় দাও, উভয়ের বৈশিষ্ট্য লেখো, শিক্ষাক্ষেত্রে উভয়ের ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব কম প্রশ্ন দিয়েছি কারণ এই পেপারটা কিন্তু মাইনরদেরও রয়েছে ফিফথ সেমিস্টারে, অনার্স মাইনরদের, সুতরাং দুটো সেটে কিন্তু এই এই পরীক্ষাটা হবে, তো সেটা মাথায় রেখেই কিন্তু আমাদের সাজেশনটা বানানো হয়েছে। নেক্সট প্রশ্নটা তিন নম্বর, সামাজিক বিচলন এর অর্থ কী? সামাজিক বিচলনের ক্ষেত্রে শিক্ষার ভূমিকা আলোচনা করো। এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু পাঁচেও আসতে পারে, তো কম্বিনেশন করে তোমরা সেইভাবে পড়বে। পাঁচে লিখলে কতটা লিখবে, দশে লিখলে কতটা লিখবে। যদিও আমার কাছ থেকে যদি নোটস নাও আমার বলাই থাকবে কতটা কি লিখবে না লিখবে। চার নম্বর, সংস্কৃতি বলতে কি বোঝো, শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক আলেখো। পাঁচ নম্বর, শিক্ষা সমাজতত্ত্ব বলতে কি বোঝো, প্রকৃতি পরিধি আলোচনা করো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, শিক্ষা সমাজতত্ত্ব প্রবল প্রবল আসার চান্স, সুতরাং এই প্রশ্নটা যেন একদম জলের মতো মুখস্থ করে ফেলবে। ছ নম্বর প্রশ্ন দেখা যাক কি দিলাম, সামাজিক গোষ্ঠী কাকে বলে, এর প্রকারভেদগুলি আলোচনা করো।
সাত নম্বর, সামাজিক পরিবর্তনের ধারণাগুলি ব্যাখ্যা করো। আমার কাছ থেকে যদি নোট পারচেস করো, পাঁচে লিখতে গেলে কতটা লিখতে হবে, দশে লিখতে গেলে কতটা লিখতে হবে, সমস্তটাই ইন্ডিকেট করা থাকবে, সুতরাং কোনো সমস্যার কিছু থাকবে না। সাত নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তনের ধারণা ব্যাখ্যা করো, শিক্ষা ও সমাজ পরিবর্তনের মধ্যে সম্পর্ক আলোচনা করো। এই গেল টোটাল সাতটা বড় প্রশ্ন। এবারে পাঁচ নম্বরে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো দেখে নাও। সেগুলো হলো, প্রথম প্রশ্ন, শিক্ষাশ্রয়ী সমাজতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, শিক্ষা একটি সামাজিকীকরণ প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা কিন্তু দশেও দেওয়ার একটা চান্স আছে, সুতরাং এটা একটু বড় করেই মুখস্থ করবে দু নম্বর প্রশ্নটা, তাহলে দশেও যদি আসে সেটাকে ভালোভাবে লিখতে পারবে। তিন নম্বর যে প্রশ্নটা আছে, তিন নম্বর প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রযুক্তি ও শিক্ষা, অর্থনীতি ও শিক্ষা, দুটো আলাদা প্রশ্ন কিন্তু যদি পাঁচে আসে, দশে একসাথে আসতে পারে। উভয় সম্পর্ক আলোচনা করো। এটা গেল তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নটা দেখা যাক কি তোমাদের জন্য রাখা হয়েছে। চার নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক যোগাযোগের প্রকারভেদগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর সামাজিকীকরণ প্রক্রিয়ায় পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নগুলোকে তোমরা যদি পারচেস করতে চাও তাহলে অবশ্যই তোমরা অলরেডি আমার নাম্বার পেয়ে গেছো এতক্ষণে, তো সেই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। অনলাইন অফলাইন ক্লাসও করতে পারো, প্রচুর স্টুডেন্ট অনলাইন ক্লাস করে, সুতরাং অনলাইন ক্লাস করতে পারো। আর ছ নম্বর প্রশ্ন হচ্ছে সমাজ পরিবর্তনে আর পরিবর্তন আনায়নে শিক্ষার ভূমিকা আলোচনা করো। দেখো আগের ভিডিওগুলো তোমরা যদি চেক করো তাহলে দেখতে পাবে কতটা কমন এসেছে আমার নোটস, ঠিক আছে, এবং আমার এখান থেকে বহু ভালো ভালো নাম্বার পেয়েছে। সুতরাং তোমরা যদি আমার কাছে পড়তে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো খুব তাড়াতাড়ি, কারণ বেশি দেরি হয়ে গেলে আমি আর নেবো না, কারণ কম সময় স্টুডেন্ট তৈরি করা খুব সমস্যা হয়। সামাজিক মিথস্ক্রিয়া প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। আট নম্বর, কৃষ্টি কাকে বলে, শিক্ষা ও কৃষ্টি সম্পর্ক আলোচনা করো। এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, আটেরটা। সাতেরটা ভালো প্রশ্ন, আটেরটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবু আমি দিয়ে রাখলাম, যেহেতু দুটো সেট পরীক্ষা হবে তো, তো যদি এই কোয়েশ্চেনটা দিয়ে দেয় অনার্সের তো একটু সবসময় একটু অন্যরকম প্রশ্ন করার চেষ্টা করা হয়, তো সেটা ক্ষেত্রে এই প্রশ্নটা একটু পড়ে রাখো। আর আমাদের কিন্তু সপ্তাহে সপ্তাহে টেস্ট পরীক্ষা নেওয়া হয়, আর প্রতি মাসে একটা করে মক টেস্ট পরীক্ষা নেওয়া হয়। সুতরাং এই পুজোর পরে এই তো সময়টাই আমাদের ভর্তি নেওয়া হবে, এরপরে এক মাস পরে আমাদের ভর্তি স্টপ করে দেওয়া হবে, কারণ আমাদের রেপুটেশন বজায় রাখতে হয় যে স্টুডেন্টদের যে কটা যে কজন স্টুডেন্টকে নেবো একটা সেভেন্টি আপ নাম্বার পাওয়ানোর জন্য, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সেই বেসিকটার ওপর নজর রাখতে হয়। তাই আমরা মোটামুটি চার মাস আগে থেকে কোন স্টুডেন্ট নেওয়া বন্ধ করে দিই। তাই এই মাসটাই আমাদের স্টুডেন্ট নেওয়া হবে, নভেম্বর মাস থেকে আমাদের আর কোনো স্টুডেন্ট নেওয়া হবে না। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো এবং খুব ভালো করে রেজাল্ট করো।